বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য বীজগাণিতিক রাশি অনুশীলনী তিন পয়েন্ট একের তিন ও চার নংয়ের সমাধান করব। তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, বেল বাটনে ক্লিক করে আমার নোটিফিকেশনগুলো দেখো। তারপর এখন তোমরা দেখো আমি তোমাদের অঙ্কগুলো করাচ্ছি, কোনো সমস্যা হলে কমেন্টে বলবা। হুম, তিন নম্বর দেখো, দেখতে হবে দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান হলো ফোর, এ বি সমান সমান হলো সিক্সটি। বের করতে হবে এ প্লাস বি এর মান কত। আগে বলে নেই যে A plus B whole square সূত্র আমরা শিখেছি, সেটা হলো A minus B whole square plus four A B, সেটা লাগবে। আর যারা যারা নতুন চ্যানেল আছো আমাকে সাবস্ক্রাইব করবা, আর ভিডিওটা কেটে না দিয়ে পরিপূর্ণ ভিডিওটা দেখবা। অতএব আমরা জানি আমরা জানি A plus B whole square equal সূত্র হলো যে A minus B whole square plus four A B, এটা সূত্র আমরা জানি। তাহলে দেখো A minus B whole square মান কত? A minus B whole square মান হলো এ মাইনাস বির মান হলো four plus four into A বির মান কত? সিক্সটি। আমার যোগ দেখি গুণ করি, চারের পাশে কত হয় বলো দেখি, রাফ করি দেখি। চারের পাশে বলে কত হয়? চার পাশে মানে চার কত গুণ? ডবল, অর্থাৎ চার গুণ চার কত হয়? ষোলো হয়। আমরা লিখতে পারি কত? ষোলো ভাগ সিক্সটিন, চল্লিশ, ষাট গুণন ফোর এগুলো কত হয়? শূন্য চার ছয় চব্বিশ, কত আছে? দুইশো চল্লিশ। তাহলে আমরা এখন ইকুয়াল করি, যোগ করি, শূন্য ছয় ছয় চার এক পাঁচ দুই এক টু টু। তাহলে অতএব বলতে পারি আমরা যে A plus B whole square equal হলো দুইশত ছাপান্ন বা টু হান্ড্রেড ফিফটি সিক্স। বের করবো আমরা হলো এ প্লাস বি। তাহলে আমার এই পাশে কী করতে হবে? এই পাওয়ার টুটা রাখা যাবে না, পাওয়ার টু না রাখার জন্য কী করতে হবে? ওভাবে বর্গমূল করতে হবে। বর্গমূল করলে এখানে কী আসে জানো? বর্গমূল করলে নিয়ম হলো প্লাস মাইনাস, চিহ্ন আসবে কি প্লাস মাইনাস, তারপর আসবে রুট চিহ্নটা, রুট দিতে হবে। বর্গমূল করলে রুট আসে।
টু ফাইভ সিক্স লিখলাম। এখন ইকুয়াল প্লাস মাইনাস দুশো ছাপান্ন যদি তোমার বর্গমূল করো ক্যালকুলেটর রেখে, তাহলে উত্তরটা হবে যে ষোলো আসবে। উত্তর হবে কত? ষোলো। অতএব আমরা বলতে পারি এ প্লাস বি ইকুয়াল হলো প্লাস মাইনাস সিক্সটিন, এটাই হলো উত্তর। বুঝতে পারছো? এরকম করে পরের অঙ্কটা হবে, এটা হবে খালি A minus B whole square, A minus B whole square, সেইভাবে লিখতে হবে। চার নম্বরটা দেখো দেওয়া আছে, এইভাবে লিখতে হবে। এখানে একটু দিতে হবে প্লাস, এটা এ বি, একটু মানটা চেঞ্জ করতে হবে। তাহলে এ প্লাস বির মান বলো কত আছে? নাইন এম। এ বির মান কত আছে? Eighteen M square. এখানে দিতে হবে কিন্তু কি মাইনাস, এখানে হইতে হবে প্লাস। আমি যেখানে মাইনাস দিই, মাইনাসের মান বের করতে বলছে, তাহলে এখানে দিতে হবে কি প্লাস, তাহলে এখানে কি হয়ে যাবে মাইনাস, এখানে আসবে মাইনাস, এখানে হবে মাইনাস, এখানে হবে মাইনাস। এখন দেখো এ বির মান কত? এ বির মানে দেখো তোমরা সবাই মনে সহকারে, এ বির মান হলো কত? এ প্লাস বির মান কত? Nine M. এটা পুরোটার উপর কী দেবো? হোল স্কোয়ার, কেন স্কোয়ারটা হবে নাইনের ওপর হবে, এম এর ওপর তো হবে। ফোর ইন্টু এ বির মান কত? Eighteen M square. তাই নয় নয় নয়ের উপর স্কোয়ার নয় কবার গুণ গুণ দিতে হবে, নয় ডাবল গুণ করতে হবে, নাইন গুণে নাইন কত হয়? এইটটি ওয়ান বা একাশি বলা হয়। এবার দেখো ফোর গুণন আঠারো গুণ করে তোমাদের দেখাচ্ছি, চার আষ্টে বত্রিশে দুই, হাতে হলো তিন, তারপরে চার তিন কত হয়? সাত, কত আছে? বাহাত্তর। এখন দেখো আমরা এখানে কি হয়, তাহলে এখানে আমার এম, এম এর উপর কত হয়? এম স্কোয়ার, এটা আছে কি বাহাত্তর এম স্কোয়ার। একাশি থেকে বাহাত্তর বাদ দিলে হয় নাইন এম স্কোয়ার। এখন আমি কার মান বের করবো? এ মাইনাস বির মানটা বের করব। তাহলে A minus B whole square সমান কী আছে? এখানে কি আসবে? প্লাস মাইনাস আসবে, একটা কি আসবে? রুট চিহ্ন আসবে, বর্গ করলে কী হয়? রুট আসে, এম স্কোয়ার। ঠিক আছে। এখন যদি আমি এটাকে বর্গমূল করি, নয়ের বর্গমূল ক্যালকুলেটিভলি একবারে থ্রি এসে যাবে, ঠিক আছে। আর স্কোয়ার আর রুটের বর্গমূল করলে হয় খালি এম হয়। অতএব A minus B, A minus B সমান সমান প্লাস মাইনাস থ্রি এম। অতএব আমরা এ মাইনাস বির উত্তর পেয়ে গেলাম। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখলাম, নতুন জোরে হয়ে থাকো, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখবা। যদি টেনে টেনে দেখো তাহলে ভিডিওটা তোমরা কোনো কিছু মিস্টেক করে ফেলবা, তাহলে অঙ্কটা ভালো মতো বুঝবে না। অতএব তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, বেল বাটন ক্লিক করো। আগামী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।